করে এরা, এরা যারা করে যারা করে এরা ছোট থাকে না।
এগুলো কখনো করি নাই।
আপনি এই ব্যবসা কবে থেকে শুরু করছেন? এই যে ব্যবসা এটা এগুলো, হ্যাঁ
ওর বউ যে ভাষায় কথা বলছে, মানে এটা এটা যে আসলে নষ্ট, এটা তোর ভাষায় বোঝা না।
না, এগুলো যদি দমন না করেন, এগুলো প্রেস ক্লাবে একটা দমন করলে সবগুলো ঠান্ডা হয়ে যাবে।
এটা আজকে কঠিন ভাবে
ওই বসে।
না, ও যে এখন পুলিশ আসতেছে আবার।
ওর বউ রাইট পুলিশে দেবে, ওই যে গনি ভাই আসছে।
পুলিশের দিয়ে দেন, পুলিশের দিয়ে দেন, লিডার কোনো কথা বলবেন না। হুম।
ওর বউ যে ভাষায় কথা বলছে আপনি কি শুনলেন? মানে সুরের মার যে বড় গলা,
আরে সাংবাদিকের ডাইনে বামে কার্ড এগুলো কি? এগুলো সিকিউরিটি গার্ডের মতো ঝুলে কিভাবে দেখেন না সাংবাদিক?
এটা এটা বোঝা যায় ভাই, এটা বোঝা যায়, মানে নষ্ট যে এটা বোঝা যায়। এদের যা মানে কি বলবো দাম্ভিকতা, আপনি অবাক হয়ে গেছে আমি ওর বউর কথা শুনে। আপনি কতদিন থেকে এই কাজ করেন? কতদিন থেকে করেন এই যে এইটা দুই নাম্বারই করেন?
এই যে সাংবাদিকতা, বিডি লাইভ
কোন নাম্বার করলাম
আপনি আজকে দুই নাম্বারই না করলে আপনি কার অনুমতি নিয়ে আমাদের নাম ছাপছেন বলেন? কার অনুমতি নিয়ে আমাদের নাম ছাপছেন?
তাদের সাথে ফোনে কথা হয়েছে,
না, কাদের সাথে ফোনে কথা হয়েছে? কাদের সাথে কথা বলছেন? কেন আমাদের নেতারা তো এখানে সামনেই আছে, তারা তো তার সাথে তো আপনি কথা বলেন না।
সভাপতি সাহেব তো বসে
সভাপতি কে?
না, শহীদ ভাই তো, শহীদ ভাইয়ের সাথে আপনি কথা বলেন না, কেন আমি জিজ্ঞেস করবো কেন?
জি গান শহীদ পারে। তা আপনি তো শুধু শুধু ভিডিও করতেছেন,
আমি ওষুধের তো ভিডিও কিভাবে করতেছি? সুরের মায়ের বড় গলা, বড় গলা করে নাকাম কইরা,
অনেকক্ষণ ধরে ভিডিও করতেছেন, আর আপনি কি কারণে করতেছেন?
হ্যাঁ বড় বড় আমি চাপাই
চাপাই দিতেছেন আপনি।
জাতীয় প্রেস ক্লাবে ভুয়া সাংবাদিককে ধরা ধরছে ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংবাদিকেরা।
দিতেছি।
এই ভুয়া সাংবাদিকদের দৌরাত্ম্য বাড়ছে প্রেস ক্লাব এরিয়াতে।
এবং দেখেন কত নির্লজ্জ হাসতেছে।
গণমাধ্যমে সবাই সতর্ক হন। এখন পুলিশে হ্যান্ড ওভার করা হবে। সকল সাংবাদিক নেতারা আসতেছে।
ওই যে গনি ভাই আসছে তো, আসুক, তারপরে পুলিশে করবেন।
কি প্রাণী ভাই, এরপরে কি এরকম করে
আপনার বাড়ি কোথায়?
যাত্রাবাড়ি থাকে
না, হোম ডিস্ট্রিক্ট কোথায়?
নরসিংদী
নরসিংদী কোন থানা?
রায়পুরা
রায়পুরা থানা। ও, ঢাকা কোথায় থাকেন? যাত্রাবাড়ি। শ্বশুর বাড়িতে? নিজের বাসা বাড়িতে। আপনার ওয়াইফ কি সাংবাদিক? কিসে করে?
নবকণ্ঠ, বাংলা নবকণ্ঠ
বাংলার নবকণ্ঠ।
বাংলার নবকণ্ঠ, বুঝছেন? আপনার পড়ালেখা কোথায় ভাই? পড়ালেখা কোথায় করছেন?
কোথায় লেখাপড়া করছেন?
কি কি পড়ালেখা করছেন?
কোন সাবজেক্টে লেখাপড়া?
সায়েন্সে কোন সাবজেক্ট, মানে কোন সাবজেক্টে আপনি কবে কি করছেন, কি pass?
Intermediate
intermediate pass সাংবাদিক।
Intermediate pass, science নিয়ে, সায়েন্স নিয়ে ইন্টারমিডিয়েট পাস। কোন কলেজে পড়ছেন?
হুম
সাংবাদিক নেতাদের নাম ব্যবহার করে
কোন কলেজে?
আপনার ম্যাট্রিক কত সালে?
প্রতিষ্ঠানের
আপনার সাবজেক্ট কি কি ছিল ইন্টারে?
ব্যবহার করে
এটা ভুলে গেছে না, এটা মনে থাকেনি।
না না, ইন্টারের সাবজেক্ট কি কি ছিল?
হ্যাঁ, সাবজেক্ট কি কি ছিল ইন্টারে?
ভিডিও বন্ধ করেন ভাই। এডি এডি কি আপনার তো বুঝলাম না কিছু।
আচ্ছা, সাবজেক্টটা সাবজেক্টটা বলেন ভাই। আপনি ইন্টার পাস একটা মানুষ, আপনি সাবজেক্ট বলতে পারবেন না? ইন্টারে আপনার কি ছিল?
এডি কেমন? এডি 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 হয় ভিডিও করতেছে।
আপনি ইন্টার পাস করে সাবজেক্ট বলবেন না? কি কি সাবজেক্ট ছিল আপনার?
এডি কি এটার মধ্যে আসে আপনার?
হ্যাঁ, আসে তো, শিক্ষাগত যোগ্যতা আসে, সাংবাদিকতা তবে শিক্ষিত হইতে হয়, সাংবাদিকতা শিক্ষিত হইতে হয় না?
কেমনে আপনি? হ্যাঁ,
ইন্টার ইন্টার পাস করে সাংবাদিকতা, ইন্টার পাস করে কেউ কোনোদিন সাংবাদিকতা করতে শুনছে?
বন্ধ করেন, বন্ধ করেন ভাই। হইছে তো, হইছে তো। এটা যে কি ভাই ভিডিও করতেছেন এটা তো আমি জানি ভাই। আমি তো এখানকার ভিডিও করি আজকে দশ বছর ধরে।
করেন তো ভালো।
এখন আপনার ভিডিও চলে সবসময় এটাই,
এখন তো ভিডিও আপনিও তো করেন, আমরা এতদিন আপনি করছেন, একটু আমরা করবো না?
চার বছর ভিডিও আমি করছি, আজকে করেন আপনার আপনার ভালো।
এই জীবনটা এরকম, দশ দিন শহরের একদিন গৃহস্থের।
হ্যাঁ
তো আপনার সাবজেক্ট কি ছিল ইন্টারে? ইন্টারে সাবজেক্ট কি ছিল দেখছেন? ও ইন্টারে ওই ম্যাট্রিকে যে পাস না, বুঝে গেছেন?
আরে ভাই এটা আমি বুঝতেছি, এই জন্য তো বলছি পুলিশে দিয়ে দেন।
বুঝছেন?
পুলিশে পিটি বাড়ি গিরা গারা লক করবো, মেডিকেল কয়টা টাকা পাইবো পুলিশে
ও যে ম্যাট্রিকও পাস না এটা বুঝছেন?
ভাই, আপনি তো জায়গা মতো নক করছেন,
তো। হে জানে
ও যে ম্যাট্রিকও পাস না এটা বুঝছেন? ইন্টার পাস করছে সে, সে সাবজেক্ট বলতে পারে না, তার মানে সে জানে না।
সাবজেক্ট জানে না।
ও ম্যাট্রিকেও কি কি সাবজেক্ট আছে হিসাবে সে বলতে পারে। বলেন তো ম্যাট্রিকে কি কি সাবজেক্ট আছে,
আর ওই বাংলা আছে মেট্রিকে এটা
কি কি আছে বলেন তো ম্যাট্রিকে?
এ ভাই, আপনার কথাগুলো জবাব দেন।
না, এটি কি জবাব দিবে আজাইরা?
এই মিয়া, কাহিনী সুদান মিয়া, কি আজেরিয়া কোন কি?
এই ওরে পিটন পিটান ভালো
মানে মনে
আবার আবার আজেরিয়া কোন?
করে পিটান।
কাহিনী শুনাইলাম ভাই, কাহিনী শুনাইলাম।
হ্যাঁ,
আপনি আমার চিনেন না
কে চিনে? চিনলে কি
এই চিনেতে তোমারে কে চিনবে?
তো? চিন চিনলে এই
কে চিনে? তোমরা বলে চিনে,
কথার কথার বাহার
কে
হে তো চিনে না।
দেখছেন, বাটপার যে কথার বাহার দেখছেন,
চিনবে তোমারে? কোথাও কাজ করছো একাত্রে না কোথাও?
আমরা আমরা লোক কাজ করছি না।
না, আমি কোনো কাজ করি নাই
হ্যাঁ হ্যাঁ কাজ কর
কথার বাহার দেখছেন।
ভাই। ডাকাত।
ওর বউ একটা, বউয়ের ভাষা শুনছেন আপনি? ভাষা শুনেন নাই। ওর বউ যে মহা ডাকাত হচ্ছে ডাকাত, ওর বউয়ের ভাষা, ওর বউয়ের ভাষা শুনলে বুঝতেন।
আল্লাহ।
ওরা কিন্তু ছাড়া যাবে না এরকম, ওরা ওই যে পুলিশের হাতে দিতে হবে, এটা হবে না।
না, পুলিশে দিয়ে দিন।
এই আরমান।